হ্যাঁ খারাপ, কই যাও তুমি?
আমি আমার বাবার বাড়ি যাই।
তো আমার লগে লয়ে যাও।
তোরে কই লইয়া যেতাম লগে?
আমার বেলা কইলে দেবো, তোমার বাবার বাড়ি লয়ে যাইবা?
আমার বাপের বাড়ি লইয়া যাবো কি লেগা তোরে? তোর এনতে আমি যাইতাছি গা, তোরে কি আমার লগে লইয়া যাও না লাগিয়া? তুই ঘরের ভিতরে কাম কাজ করস না, তুই বাজার করস না, তুই সব সময় খালি তোর বন্ধু বান্ধবের লগে সময় দেস, তুই তোর বন্ধু বান্ধব লইয়া চলস, আর আমি তোরে লইয়া যেতাম। হ্যাঁ, তোর জ্বালাই তো আমি যাইতাছি গা। আরেকটা কথা, তোরে যে আমি আমার বাপের বাড়ি লইয়া যাম, হোর বাড়ি যাইতে গেলে যে এত কিছু লইয়া যাও লাগে, সেরকম পকেটে আছে তোর? হ্যাঁ, তুই যে কিছু লইয়া তোর হোর বাড়ি যাবি এরকম কোনো যোগ্যতা আছে তোর মাঝে? আর তুই কস আমি তোর লইয়া যাইতাম না? তুই তোর বন্ধু বান্ধব লইয়াই থাক, বুঝছস? আমার দরকার নেই। আমার দরকার থাকলে তুই কাম কাজ করতি, সবকিছুর মধ্যে মানে সময় দিতি, তুই এটি কিচ্ছু করস না। তোর কাছে আমার কোনো মূল্য নাই, তোর বন্ধু বান্ধবের মূল্য আছে। তুই তোর বন্ধু বান্ধব লইয়াই থাক।
তো তুমি কি আমার লয়ে যাইতে না কনে?
তোরে আমি কোনো উপায় লইয়া যাইতাম না, লইয়া তো যাইতাম না। ওই তুই তোর বন্ধু বান্ধবের সঙ্গ যদি না ছাড়স তো আমি তোর কাছে আইতাম না। এই কথাটা মাথাতে রে।
না, বন্ধু বান্ধবের সঙ্গ এটা সব সাইরা দৌড় লাগবো, বউ ছাড়া তো আমি না বাঁচতাম না।